আমি আমি কিন্তু কোনো মেসেজ করিনি, এগুলো সব মিথ্যে।
এর কি ব্যাখ্যা আছে ম্যাডাম আপনার কাছে?
Your honour, যদি আমরা ধরেও নিই তর্কের খাতিরে যে সোনা সেনগুপ্ত সেদিন কৃষ্ণ রায়কে মেসেজ করেছিলেন, তারপরেও কৃষ্ণ রায়ের তো সোনা সেনগুপ্তের সঙ্গে কোনো রকম অশালীন আচরণ করার অধিকার নেই, তাই না? সেটা তো উনি করতে পারেন না কোনো মূল্যেই। আমি চাই your honour আপনি সোনা সেনগুপ্তের পরিবারের লোকজনেরও বয়ান একটু শুনুন, যদি অনুমতি দেন। Thank you. আমি ডেকে নিতে চাইছি প্রবীর সেনগুপ্তকে, সম্পর্কে তিনি সোনা এবং রূপা সেনগুপ্তের দাদু।
প্রবীর সেনগুপ্ত হাজির।
প্রবীর সেনগুপ্ত, এই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে? থাকলে আপনি মহামান্য আদালতকে জানান। Thank you, আপনি আসতে পারেন। Your honour, আমি ডেকে নিতে চাই জয় সেনগুপ্তকে, যিনি সম্পর্কে সোনা এবং রূপা সেনগুপ্তের কাকা।
এত সাহস কি করে হয়?
সোনা, সোনা,
কি হলো? এরকম কেন করছিস? কি হয়েছে?
মিস্টার কৃষ্ণ রায়, আপনি নিজের সপক্ষে কিছু বলতে চান?
না, আমি কিছু বলতে চাই না। তবে আমি আমার দোষ স্বীকার করব না, কিন্তু your honour, আমি আমার সপক্ষেও কিছু বলতে চাই না। আমি লড়াই করতে চাই না your honour. এতে আদালত আমায় যা শাস্তি দেবে আমি তা গ্রহণ করতে প্রস্তুত। এর জন্য যদি আমার শাস্তি হয় তাহলে হোক।
না কৃষ্ণ, তুমি কি বলছো? প্লিজ বলে দাও তুমি কিছু করোনি।
আপনাকে তো কথা বলতে দেওয়া হয়েছে একবার, তারপরেও কেন এভাবে কোর্টরুমে শৃঙ্খলা নষ্ট করছেন?
না your honour, Krishna নির্দোষ, ও ইচ্ছে করে সব দোষ নিজের উপর নিচ্ছে। কৃষ্ণ বলো না তুমি, প্লিজ সত্যিটা বলো।
বেশি বাড়াবাড়ি করিস না রূপা, অবশ্য তোর স্বভাবই তো।
Your honour, আমি বলতে বাধ্য হচ্ছি যে রায় ঘোষণা করার আগে এনাকে কোর্ট থেকে বার করে দেওয়া হোক।
বাবা, বাবা তুমি কিছু করো প্লিজ, কৃষ্ণকে বাঁচাও।
প্রথমত আমাকে বাবা বলে ডাকবেন না আপনি। যে আমার মেয়ের এত বড় ক্ষতি করতে চেয়েছিল তাকে আপনি বাঁচানোর কথা বলছেন।
বিশ্বাস করো বাবা, ও কিছু করেনি, ও নির্দোষ।
করেনি মানে? ও নিজের পক্ষে কিছু বলতেই চায় না, তাহলে আপনি কেন বলছেন এই কথাগুলো বারবার? আর আপনি নাকি আপনি নাকি আমার মেয়ের বোন, আপনি নিজেকে আমার মেয়ের বোন বলে দাবি করছেন। আপনি চান আপনার বোনের সাথে যেটা হয়েছে সেটার কোনো বিচার না হোক?
কি হলো বলুন, চুপ করে আছেন কেন?
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।